আসসালামু আলাইকুম, welcome back to my channel Exam Hero BD. আমাদের এখনকার আলোচনার বিষয় হচ্ছে 2 মে 2025 প্রাণিসম্পদ অধিদপ্তরের ক্যাশিয়ার পদের প্রশ্ন সমাধান নিয়ে। তা আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো চলুন শুরু করা যাক। মঙ্গোলিয়ার রাজধানীর নাম কি? উলান বাটর। মঙ্গোলিয়ার রাজধানীর নাম উলান বাটর। 2024-এর গণঅভ্যুত্থানের শহীদ মুগ্ধ এর পূর্ণ নাম কি? মীর মাহফুজুর রহমান। 2024-এর গণঅভ্যুত্থানের শহীদ মুগ্ধ এর পূর্ণ নাম মীর মাহফুজুর রহমান। আকাবা একটি সমুদ্র বন্দর। আকাবা একটি সমুদ্র বন্দর। বাংলার প্রাচীন জনপদ কোনটি? পুন্ড্র। বাংলার প্রাচীন জনপদ পুন্ড্র। রেড ক্রসের সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা। রেড ক্রসের সদর দপ্তর অবস্থিত জেনেভা। পূর্বে কোন দেশ শ্যামদেশ নামে পরিচিত ছিল? থাইল্যান্ড। পূর্বে কোন দেশ শ্যামদেশ নামে পরিচিত ছিল? থাইল্যান্ড। বিমস্টেকের বর্তমান সভাপতি কোন দেশ? বাংলাদেশ। বিমস্টেকের বর্তমান সভাপতি বাংলাদেশ। বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান ও সদস্যদের কে নির্বাচিত করেন? রাষ্ট্রপতি। বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান ও সদস্যদের কে নির্বাচিত করেন? রাষ্ট্রপতি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর অবস্থিত জেনেভা। ঘুমধুম সীমান্ত কোন বিভাগে অবস্থিত? চট্টগ্রাম। ঘুমধুম সীমান্ত অবস্থিত চট্টগ্রাম। চিনি উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? ব্রাজিল। চিনি উৎপাদনে শীর্ষ দেশ ব্রাজিল। ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? স্কারভি। ভিটামিন সি এর অভাবে স্কারভি রোগ হয়। হোয়াইট লেগ হর্ন একটি মুরগির জাত। হোয়াইট লেগ হর্ন একটি মুরগির জাত। হিউম্যান রাইটস ওয়াচ কোন দেশভিত্তিক সংগঠন? যুক্তরাষ্ট্র। হিউম্যান রাইটস ওয়াচ কোন দেশভিত্তিক সংগঠন? যুক্তরাষ্ট্র। বাংলাদেশের শেয়ার বাজার নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানের নাম কি? বিএসইসি। বাংলাদেশের শেয়ার বাজার নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানের নাম Bangladesh Security and Exchange Commission.
প্রাচীনতম বাঙালি মুসলিম কবিকে? শাহ মোহাম্মদ সগীর। প্রাচীনতম বাঙালি মুসলিম কবি শাহ মোহাম্মদ সগীর। রূপসী বাংলার কবি কাকে বলা হয়? জীবনানন্দ দাশ। রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশ। মধুসূদন দত্ত রচিত বীরাঙ্গনা কি ধরনের রচনা? পত্রকাব্য। মধুসূদন দত্ত রচিত বীরাঙ্গনা পত্রকাব্য। ময়মনসিংহ গীতিকা কি ধরনের রচনা? গানের সংকলন। ময়মনসিংহ গীতিকা কি ধরনের রচনা? গানের সংকলন। জিলাপির প্যাচ বাগধারাটির অর্থ কি? কুটিল। জিলাপির প্যাচ বাগধারাটির অর্থ কুটিল। ফুলে ফুলে ঘর ভরেছে বাক্যে ফুলে ফুলে কোন কারকে কোন বিভক্তি? করণে সপ্তমী। ফুলে ফুলে ঘর ভরেছে বাক্যে ফুলে ফুলে করণে সপ্তমী, করণে সপ্তমী। জজ সাহেব কোন সমাসের উদাহরণ? কর্মধারয়। জজ সাহেব কর্মধারয় সমাসের উদাহরণ। সে কি খাবে এটি কোন ধরনের বাক্য? প্রশ্নসূচক। সে কি খাবে এটি প্রশ্নসূচক বাক্য। মনীষা শব্দের সন্ধিবিচ্ছেদ কি? মনস যোগ ঈশা। মনীষা শব্দের সন্ধিবিচ্ছেদ মনস যোগ ঈশা। শেষের কবিতার রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। শেষের কবিতার রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। কোন বানানটি শুদ্ধ? মুমূর্ষু। তাসের ঘর বাগধারার অর্থ কি? ক্ষণস্থায়ী বস্তু। তাসের ঘর বাগধারার অর্থ ক্ষণস্থায়ী বস্তু। চা কোন ভাষার শব্দ? চীনা। চা চীনা ভাষার শব্দ। বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রা, অর্ধমাত্রা ও মাত্রাহীন বর্ণের সংখ্যা যথাক্রমে 32, 8 ও 10। বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রার বর্ণ রয়েছে 32টি, অর্ধমাত্রা 8টি এবং মাত্রাহীন 10টি। সৌম্য এর বিপরীত শব্দ কোনটি? উগ্র। সৌম্য এর বিপরীত শব্দ উগ্র। Have you dash your meal, শূন্যস্থানে বসবে had. Have you had your meal. William Shakespeare was born dash UK. In UK. William Shakespeare was born in UK. Love, courage and freedom are examples of abstract noun. Love, courage and freedom are example of abstract noun. Water changes dash vapor into. Water changes into vapor. The plural form of the word sheep is sheep.
He is poor but honest. Here but is conjunction. He is poor but honest. Here but is conjunction. Feminine gender of fox is vixen. The feminine gender of fox is vixen. Present indefinite tense কোনটি? He plays cricket. Present indefinite tense কোনটি? He plays cricket. Changes the voice. Who is calling me? By whom am I being called? Change the voice. Who is calling me? By whom am I being called? Mr. Kamal is dash European. শূন্যস্থানে বসবে a. Mr. Kamal is a European. Which one of the following spelling is correct? Bureaucracy. Which one of the following spelling is correct? Bureaucracy. Hassan is a man of letters. Noun phrase. Hassan is a man of letters. Noun phrase. The past form of seek is shout. The past form of seek is shout. What is the opposite word of subterfuge? Honesty. What is the opposite word of subterfuge? Honesty. Which pair of words is synonymous? Waste, trash. Which pair of words is synonymous? Waste, trash. কোন স্কুলে 70% শিক্ষার্থী ইংরেজি এবং 80% শিক্ষার্থী বাংলা পাশ করছে, কিন্তু 10% উভয় বিষয়ে ফেল করছে? যদি উভয় বিষয়ে 300 জন শিক্ষার্থী পাশ করে থাকে, তবে ওই স্কুলে কতজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে? 500 জন। 0.01 স্কয়ার সমান কত? 0.0001। একটি ট্রেন 5 সেকেন্ডে 20 ফুট চলে। একই দূরত্বে ট্রেনটি 3 সেকেন্ডে কত ফুট চলবে? 300 ফুট। শতকরা বার্ষিক কত হার সুদে কোনো মূলধন 25 বছরে সুদে মূলে 4 গুণ হবে? 12% সুদে। ক ও খ একত্রে একটি কাজ 12 দিনে করতে পারে। ক একা কাজটি 20 দিনে করতে পারে। খ একা কাজটি কত দিনে করতে পারবে? 30 দিনে।
A plus B সমান 6, এ মাইনাস বি সমান 4 হলে এ বির মান কত? 5। টাকায় 3টি করে লেবু ক্রয় করে টাকায় 2টি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? 50%। X square plus Y square সমান 8 এবং এক্স ওয়াই সমান 7 হলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান কত? 22। উৎপাদকে বিশ্লেষণ করুন। 3p square plus 7p minus 20, p plus 4, 3p minus 5। একটি পণ্য 480 টাকায় বিক্রয় করলে 20% ক্ষতি হয়, পণ্যটির ক্রয় মূল্য কত? 600 টাকা। 0.5 ইন্টু 0.03 ইন্টু 0.01 সমান কত? 0.00015। একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 13 ফুট এবং ভূমি 12 ফুট, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? 30 বর্গফুট। 5% হার সুদে 600 টাকা 5 বছরের সুদে আসলে কত টাকা হবে? 750 টাকা। কোনটি অমূলদ সংখ্যা? √2। ABCD সামন্তরিকের এ কোণ সমান 120 ডিগ্রি হলে বি কোণের মান কত? 60 ডিগ্রি। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের এখনকার আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।